বিজেপি ভেবেছিল লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ চলে যাবে, অনুপ্রবেশকারী মুসলিম ভোটারের নাম বাদ চলে যাবে, তৃণমূলের ভোটারের নাম বাদ চলে যাবে, তৃণমূলের জালি ভোটার প্রচুর আছে, সুতরাং এই তালিকা হলে তারা SIR পর্ব সমাধান হলে তাদের 2026 সালে পশ্চিমবঙ্গে লোকসভা ভোটে জেতার পথ মসৃণ হবে। তৃণমূলের আশঙ্কা ছিল এটা বিজেপি একটা চাল চেলেছে তাদের ভোটার বাদ দেওয়ার। কার্যক্ষেত্রে কি হয়েছে? কার্যক্ষেত্রে একটা বড় এই ধরনের বিশাল বড় একটা কর্মকাণ্ডের সরকারি কর্মকাণ্ড সরকারের নির্দেশিত পথে, কমিশন নির্দেশিত পথে করা হয়েছে, তাতে যা হওয়ার তাই হয়েছে। শেষ পর্যন্ত যখন বল গড়িয়ে গেছে, মাঠে বল গড়িয়ে গেছে, তখন তার উপর কারোর কোনো নিয়ন্ত্রণ ছিল না, যেটা কিন্তু শুদ্ধ ভোটার তালিকা তৈরির দিক থেকে একটা সদর্থক পদক্ষেপ। কলকাতা শহরে প্রচুর ভোটারের নাম বাদ গেছে, সব থেকে বেশি ভোটারের নাম বাদ গিয়েছে যে কেন্দ্রগুলোতে, তার মধ্যে কলকাতার কেন্দ্রগুলি আছে। কলকাতা এখন মাত্র 11টি কেন্দ্র বিধানসভা, সেটা খুব স্বাভাবিক। চৌরঙ্গিতে সব থেকে বেশি নাম বাদ গিয়েছে। চৌরঙ্গি হচ্ছে এমন একটা লোকসভা কেন্দ্র যেখানে এত বেশি মানুষের যাতায়াত, এত বেশি মানুষ থাকেন, আবার চলে যান, অল্পদিন থেকে চলে যান। ভারতের কিনা জানি না, ভারতেরও হতে পারে সম্ভবত, কিন্তু কলকাতার বা পশ্চিমবঙ্গের নিঃসন্দেহে সম্ভবত সব থেকে কসমোপলিটন কেন্দ্র। আর যদি এই চৌরঙ্গি কেন্দ্রের ভূগোলটা আমরা দেখি, তার মধ্যে তেলুগু ভাষী আছেন, উর্দু ভাষী আছেন, হিন্দি ভাষী আছেন, খ্রিস্টানরা আছেন। সেই কেন্দ্র থেকে প্রচুর ভোটারের নাম বাদ যাওয়া প্রত্যাশিত। আবার যেসব জায়গায় ধারাবাহিকভাবে ভোটার তালিকা সংশোধন হয়েছে, বিশেষ করে বিরোধী দল যেখানে সজাগ সচেতন ছিল, মানে বিজেপির কথা বলছি, এসব অঞ্চলে কম নাম বাদ গিয়েছে। কারণ ভোটার তালিকায় এই নাম প্রতিবাদ করে আপত্তি জানিয়ে নাম তোলার প্রক্রিয়া, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে, এটা একটা রাজনৈতিক প্রক্রিয়া। আমার আপনার মতো সাধারণ মানুষ যারা রাজনীতির দ্বারা জীবিকা নির্বাহ করে না পশ্চিমবঙ্গে, তারা কিন্তু সাধারণভাবে অন্যের তালিকায় অন্যের নাম আছে কিনা তা নিয়ে আপত্তি জানায় না। আমার নিজের নাম আছে কিনা আমি দেখে নেই, থাকি তাহলে আমি সন্তুষ্ট। কিন্তু পুরো তালিকাটা স্ক্রুটিনি করে এক একটা করে নাম বাছাই করে যে এই নামটা তো থাকা উচিত নয়, এটা তো আমার ওই আমার তিন ঘর দূরের যে প্রতিবেশী তিনি তো মারা গিয়েছেন, সে আপত্তিটা জানাতে হবে। এই কাজটা রাজনৈতিক কাজ।
এই কাজটা পশ্চিমবঙ্গে সিপিআইএম এবং বামপন্থীরা 4 দশক ধরে নিবিড়ভাবে করেছে, করে ভোটে তার ফল পেয়েছে। সে পুরো উত্তরাধিকারটা এখন সরাসরি প্রায় পুরোপুরি তৃণমূলের কাছে চলে এসেছে, কিছু কিছু জায়গায় বিজেপির হাতে চলে এসেছে। যেখানে তৃণমূলের হাতে সেখানে তৃণমূল এটা সঠিকভাবে করতে পেরেছে, যেখানে বিজেপির হাতে সেখানে বিজেপি করতে পেরেছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা তৈরি বাস্তবতা। আমরা যখন জনসংখ্যা বৃদ্ধি দিয়ে পশ্চিমবঙ্গে ভোটার বৃদ্ধি অস্বাভাবিক কিনা বিচার করি, তখন আমাদের বেস কি, ভিত্তি কি? ভিত্তি হচ্ছে 4 কোটি 58 লক্ষ, যেটা 2002 সালে ছিল। সেটার সঙ্গে জনসংখ্যা বৃদ্ধির যে হার আর কি, যেটা প্রথম দশকে সেন্সাস ফিগার আছে, তারপর বাৎসরিক ফিগার আছে, সেটা দিয়ে কম্পাউন্ডিং রেটে চক্রবৃদ্ধি হারে বাড়ালে এই ভোটার তালিকায় 25-এ ভোটার তালিকায় 6 কোটি নাম থাকার কথা ছিল, কিন্তু আছে 7 কোটি 64। এখন দেখা যাচ্ছে 58 লক্ষের নাম বাদ গেছে, মানে 7 কোটি 3 লক্ষ 4 লক্ষ মতো এই খসড়া তালিকায় নাম রয়েছে। আমরা বরাবর বলে এসেছি এটা কিন্তু দুভাবে ভুল হতে পারে। এক হচ্ছে এখন অনেক বাড়তি লোক আছে, বাড়তি ভোটারের নাম আছে। দ্বিতীয় হচ্ছে আগের বার অনেক নাম কম ছিল। এবার ভেবে দেখুন 2002 এর ভোটার তালিকা, 77 সাল থেকে সিপিআইএম ক্ষমতায়, তৃণমূল মানে সিপিআইএম নেতৃত্বে বামফ্রন্ট ক্ষমতায়, মানে প্রায় 30 বছর টানা তারা ক্ষমতায় রয়েছে, তখন 23 আর 25 বছর ক্ষমতায় রয়েছে। একচ্ছত্র আধিপত্য, ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া, নাম সংযোজন করা, ভোটার তালিকা তৈরির মধ্যে যে রাজনৈতিক এলিমেন্টটা থাকে সেটা বামপন্থীদের থেকে সিপিএম এর থেকে কে ভালো দিতে পেরেছে? ফলে ওই যে ভোটার তালিকা, তার মধ্যেও কিন্তু এমন নাম প্রচুর বাদ থাকার সম্ভাবনা যারা সম্ভাব্য বাম বিরোধী ভোটার। আজকে তাদের নাম হয়তো যুক্ত হয়েছে, আমরা জানি না, কিন্তু বর্তমান ভোটার তালিকায় যে সংশোধন প্রক্রিয়া চলছে, তাতে শহরাঞ্চলে যে সমস্ত নাম বাদ যাচ্ছে তাতে তৃণমূল কংগ্রেসের অসুবিধা হওয়ার সম্ভাবনা। আবার অন্যদিকে মতুয়া প্রধান কেন্দ্রগুলিতে, নদিয়া এবং উত্তর 24 পরগনার বাংলাদেশ সীমান্তবর্তী কেন্দ্রগুলিতে 20-22টা মতো এরকম কেন্দ্র রয়েছে, সেখানে আবার তৃণমূলের লাভ হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গের চিত্র এখনো পরিষ্কার নয়। সুতরাং কোথাও তৃণমূলের লাভ, কোথাও বিজেপির লাভ, কোয়ান্টিফাই করতে গেলে কোন কেন্দ্র কার হাতে আসার সম্ভাবনা বাড়লো, তার জন্য অঙ্কটাকে একটু বাড়িয়ে নিয়ে যেতে হবে। যথেষ্ট যাকে বলে অ্যাকাউন্টিং, কম্পিউটিং ক্যাপাবিলিটি, অর্থাৎ কিনা কম্পিউটারের যথেষ্ট দক্ষতা থাকলে এবং যথেষ্ট ডেটা এন্ট্রি করার লোক থাকলে আমার পক্ষে অঙ্কটা করা সম্ভব। আমি সেই অঙ্কটা এখনো করিনি, যদি কখনো আমার সেই সামর্থ্য হয় আমি সেই অঙ্কটা করব। এই ধরনের অঙ্ক করে ভোটের ফলাফল অনেকটাই নিখুঁতভাবে বলা সম্ভব। আমি যখন অতীতে অন্য টেলিভিশন চ্যানেলে কাজ করতাম, তখন 2009 সালের লোকসভা ভোট এবং 2011 সালের বিধানসভা ভোটের ফলাফল আমি প্রায় নিখুঁতভাবে বলতে পেরেছিলাম, আগের থেকে বলতে পেরেছিলাম। আমার সহকর্মীরা অনেকেই তারা জানেন, এর মধ্যে কেউ কেউ এখন সাংবাদিকতা ছেড়ে দিয়েছেন, কিন্তু সেটা নিশ্চয়ই তাদের মনে আছে। সেই অঙ্ক আমার আগে নিশ্চয়ই করতে বসে গিয়েছেন তৃণমূল কংগ্রেস এবং বিজেপির, তাদের প্রচুর সামর্থ্য আছে, পয়সা আছে, এই অঙ্ক করতে জানেন এরকম লোকজন আছে, তারা নিশ্চয়ই সেগুলো বসে ইতিমধ্যে হিসেব নিকাশ করতে বসে গিয়েছেন। তার ফলাফল কি আমি জানি না, আমি জানি না আদৌ ভোটের আগে কোনোদিন সেটা জানা যাবে কিনা, কিন্তু আমি এখন পর্যন্ত আজকের দিনে নিশ্চিতভাবে এইটা আপনাদের জানিয়ে শেষ করছি, আজকে অনুষ্ঠান শেষ করব। এখনো পর্যন্ত কেউ বুঝতে পারছে না, বিজেপি তো বুঝতে পারছে তাদের সত্যি সত্যি লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে। আপনি নিশ্চয়ই দেখেছেন উত্তরপ্রদেশে 4 কোটি ভোটারের নাম বাদ যাচ্ছে বলে যোগী আদিত্যনাথ, সেখানকার মুখ্যমন্ত্রী, তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু জায়গায় নির্দিষ্ট কিছু কেন্দ্রে বিজেপির লস আছে, আবার নির্দিষ্ট কিছু জায়গায় নির্দিষ্ট কিছু কেন্দ্রে তৃণমূলের লাভ আছে। কাটাকাটি করে সব মিলিয়ে ওভারঅল কার লাভ কার ক্ষতি বলা এখন খুব কঠিন, বলার সময় আসেনি। কিন্তু ব্যাপারটা এতটাই জটিল হয়ে গিয়েছে, ব্যাপারটা এতটাই দুই দলেরই ভাবনা এবং প্রত্যাশাকে কি বলবো অতিক্রম করে গিয়েছে যে বিভ্রান্তি তাদের মধ্যেও চরমে। আপাতত তারা যেটা করছেন, এই যে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি যা করছেন, ওই ব্লক লেভেল এজেন্ট তাদের ডেকে নির্দেশ দেওয়া ইত্যাদি করছেন, কিন্তু এসবে খুব বিশেষ কিছু পরিবর্তন কিছু হবে না। যা প্রক্রিয়া চলছে এবং চলেছে এতদিন, তাতে এই এজেন্টদের ভূমিকা মার্জিনাল। তারা একটা কোনো বৃহৎ চিত্র বদলে দেওয়ার মতো জায়গায় নেই। ছোটখাটো ত্রুটি কিছু সংশোধন হবে, যেমন ওই যে বললাম শুরুতে একবার, নুরুল হক সাহেবের নাম বাদ যাওয়া, বা ওই যে অতি নাটকীয়ভাবে যিনি বলছেন তার নাম মৃতের তালিকায় আছে, তার নামটা আবার ঢুকিয়ে দেওয়া, এইগুলো ত্রুটিগুলো সংশোধন হবে। কিন্তু এই ছোটখাটো ত্রুটি, এই অ্যানেকডোটাল এভিডেন্স, এগুলো হচ্ছে অ্যানেকডোটাল এভিডেন্স, মানে একজন কাউন্সিলর তিনি শ্মশানে চলে গেলেন, তিনি নাকি মারা গিয়েছেন, এগুলো খুব নাটকীয় ব্যাপার। কিন্তু এগুলো হচ্ছে, এগুলোর ভিত্তিতে কোটি কোটি সংখ্যার ভিত্তিতে যে অঙ্ক, তা একেবারেই প্রভাবিত হয় না। দুঃখের বিষয়, আমাদের দেশের মিডিয়া, বিশেষ করে সাধারণ মানুষ, মিডিয়া কনজিউমার যারা, তারা এর দ্বারাই খুব বেশি করে প্রভাবিত হন, মনে করেন এর থেকেই পুরো সত্যটা বেরিয়ে এলো। তারা ভুলে যান যে এইরকম নাটক যারা করছেন, এরকম যারা স্পেকটাকুলার এক্সাম্পল, যার নাম বাদ গিয়েছে বা যার নাম রয়ে গিয়েছে, সেগুলো হচ্ছে সংখ্যায় এক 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 মাত্র। আমরা কথা বলছি 6-7 কোটির একটা ফিগার নিয়ে। শেষ পর্যন্ত মমতা ব্যানার্জি একজন ভোটার, শুভেন্দু অধিকারী একজন ভোটার, শমীক ভট্টাচার্য একজন ভোটার, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন ভোটার, আর আপনিও একজন ভোটার, আমিও একজন ভোটার। কোটি কোটি সংখ্যাটা এই এক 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 করে মুখহীন, নামগোত্র পরিচয়হীন সংখ্যাগুলো দিয়ে তৈরি হয়েছে। সুতরাং ওই স্পেকটাকুলার ক্লেমস, স্পেকটাকুলার ডিম্যান্ডস এর দ্বারা বিচলিত হবেন না। খেলা জমে উঠেছে, খেলা এমন জায়গায় রয়েছে দুপক্ষে কেউই বুঝতে পারছে না যে কে এগিয়ে রয়েছে, কে পিছিয়ে রয়েছে, কি বিবৃতি দিলে কার সুবিধা হবে। বিবৃতি যেগুলো দেওয়া হচ্ছে, যেগুলো শুনছি আমরা, সেগুলো আসলে নিজের দলের কর্মীদের জন্য। ভোটার তালিকার সংশোধন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই প্রক্রিয়ার উপরে এই রাজনৈতিক নেতাদের বিবৃতি, তার কোনো প্রভাব নেই।